তখন থেকেই মূলত আমাদেরকে ছাত্রলীগ আন্দোলনের আর যাওয়া যাবে না, আন্দোলন করতে গেলে আমাদেরকে মারবে, বিভিন্নভাবে হুমকি দিতে শুরু করলো। আমাকে বলে যে তুই জগন্নাথে আসবি না, তোর জগন্নাথে আসলে তোকে গেটে ঝুলাবো, ঝুলায় তোকে একটা গালি দিয়ে বললো যে তোকে এখানে পিটায় মেরে ফেলবো, তোর কোন বাপ আসে তোকে বাঁচাবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনটা মূলত শুরু হয় ছয় জুন, যেটা ঈদের আগে ছিল। ঈদের আগে ওই দিন আমরা একটা প্রোগ্রাম করলাম, করে সবাই একটা ঘোষণা দিলাম যে ঈদের পরে পহেলা জুলাই আমাদের নতুন করে আবার আন্দোলন শুরু হবে। তো সেই জুন থেকেই আসলে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনটা শুরু হয়। এবং এই আন্দোলনটা প্রথমে ছিল হচ্ছে লাইব্রেরি থেকে শুরু হওয়া। আমরা আমি তখন লাইব্রেরিতে পড়াশোনা করতাম, তো লাইব্রেরি সবাই একটু সংগঠিত হইলাম, হয়ে আর কি ছয় জুন একটা আন্দোলন হলো। এরপরে ঈদের লম্বা ছুটি, পহেলা জুলাই আসলো, আবার আমরা তখন একটা আন্দোলনের ডাক দেওয়া হলো আমাদের সিনিয়র যারা ছিল তাদের থেকে। তো তখন মোটামুটি স্টুডেন্টের পার্টিসিপেশন ছিল, তবে খুব বেশি ছিল তা না, লাইব্রেরি কেন্দ্রিকই ছিল পহেলা জুলাই। তারপরে দুই জুন জুলাই তখন আর কি মোটামুটি স্টুডেন্টরা আমাদের সাথে যারা ক্লাসে ছিল তারাও আর কি একটু কানেক্ট হওয়া শুরু করলো। তো আস্তে আস্তে আমাদের আন্দোলনটা মোটামুটি বড় আকার ধারণ করতে শুরু করলো। পাঁচ তারিখে যখন আমরা আন্দোলনের ডাক দিলাম, তখন দেখলাম আমাদের বিশ্ববিদ্যালয়ের যারা নতুন আসছে এইটিন ব্যাচ, তারা তাদের যেই পার্টিসিপেশন এটা ছিল আসলে আমাদের কাছে একদম অকল্পনীয় যে এরা আসবে এত তাড়াতাড়ি, কেবলমাত্র জুনিয়র আসছে, সাথে ছিল সেভেন্টিন ব্যাচ, সিক্সটিন ব্যাচ, মূলত আন্দোলনে যারা জমায়েত ছিল ওখানে এদেরই ম্যাক্সিমাম পার্টিসিপেশনটা এদের ছিল। তো এইভাবে আসলে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনটা শুরু হয়। পাঁচ তারিখের পরে তখন আর আসলে আমাদের এই আন্দোলনটা লাইব্রেরি কেন্দ্রিক আর থাকে না, তখন হচ্ছে আমাদের আন্দোলনটা একদম টোটালি স্টুডেন্টদের, মানে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট যারা বিভিন্ন জায়গায় মেসে থাকে, বিভিন্ন জায়গায় থাকে, তখন সবার মাঝে আসলে আন্দোলনটা ছড়িয়ে যায়। আহ পাঁচ তারিখে আমরা আমাদের ক্যাম্পাসের গেটে তখন একটা, ক্যাম্পাসের বাহিরে গিয়ে গেটে তখন একটা অবস্থান নিয়ে প্রায় দেড় ঘন্টা মতো আমরা সেখানে অবস্থান করেছিলাম। করার পরে আমাদের যে দাবি দেওয়া ছিল এগুলো আমরা জানাচ্ছিলাম। তো এইভাবে আমাদের পাঁচ তারিখের আন্দোলন শুরু হলো। ছয় তারিখে আমরা আবার একটা কর্মসূচির ঘোষণা দিলাম। ছয় তারিখে আমাদের প্রথম কর্মসূচি হিসেবে আমরা তাঁতীবাজার গেলাম। তো তাঁতীবাজারে যাওয়ার সময় আমাদের প্রথমে আমাদের পুলিশ, সেই সাথে ছাত্রলীগের যারা ছিল তারাও একটা মানে আমাদের এই আন্দোলনটা কেমনে যে বড় হচ্ছে তারা একটা ভিতর ভীতির মধ্যে ছিল যে আসলে পরবর্তীতে কি হবে এরকম। আমাদেরকে তাঁতীবাজারে আসলে প্রথমে যেতে দিতে চাচ্ছিল না। আমাদেরকে বিভিন্নভাবে আমাদের প্রক্টর অফিস থেকে আমাদের গেটের সামনেই হচ্ছে আমাদের যে পুলিশ বক্স, এখান থেকে তারা নিয়মিত খোঁজ খবর নিত যে আমরা আন্দোলন কোথায় নেব, কি করব। জিজ্ঞেস করছিল। তো প্রথম দিকে তারা বলছিল যে আসলে এদিকে যাওয়ার দরকার নাই, সারা বাংলাদেশেই তো আন্দোলন হচ্ছে, যে কোনো জায়গায় তোমাদের ক্যাম্পাসের ভিতরে করলেও এটা বিভিন্ন জায়গায় ছড়াই যাবে, এটা হবে, তোমরা এভাবেই করো। কিন্তু শিক্ষার্থীদের দাবি ছিল যে না, আমরা ক্যাম্পাসের ভিতর আর কোনো আন্দোলন করব না। তো ছয় তারিখে প্রথমবারের মতো আমরা তাঁতীবাজারে ব্লকেট করলাম, সেখানে প্রায় দুই ঘন্টা মতো আমরা অবস্থান করেছিলাম। তো এইভাবে ছয় তারিখ গেল, সাত তারিখেও আমরা তাঁতীবাজারে ব্লকেট করলাম। তখন আমাদের মানুষ মোটামুটি আসতে শুরু করেছে, প্রায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পনেরোশো দুই হাজার শিক্ষার্থী তখন আমাদের আন্দোলনে যুক্ত হওয়া শুরু করেছে। তো এটা আসলে আমাদের জন্য, আমরা যারা আন্দোলনের শুরু থেকে ছিলাম এবং নেতৃত্ব পর্যায়ে যারা ছিলাম তাদের জন্য খুবই আশাজনক ছিল যে আন্দোলনে সবাই পার্টিসিপেট করতেছে। তো এইভাবে আসলে আর সেন্ট্রাল থেকে একটা নতুন কর্মসূচি আসলো যে ব্লকেট কর্মসূচি, তো আমরা সেই অনুযায়ী ব্লকেট পালন করলাম। তো এইভাবে দশ তারিখে আন্দোলনটা গেল। এগারো তারিখে আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা মানে অন্যরকম একটা এক্সপিরিয়েন্সের মধ্যে যায় আমাদের আন্দোলনটা। এগারো তারিখের আন্দোলনটা মোটেই সহজ ছিল না। এগারো তারিখে হালকা বৃষ্টি হচ্ছিল, তো তখন আমাদের কাঁঠালতলাতে যেখানে আমাদের আন্দোলনটা শুরু ওইখানে আমরা জমায়েত হচ্ছিলাম। তো আমাদের আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, তারা ওই দিন হচ্ছে আসলে তাদেরকে পুলিশি হুমকি বা ছাত্রলীগের যে কোনো হুমকিতে আসলে তারা আন্দোলন থেকে প্রথমে সরে যায়। সরে যাওয়ার পরে আসলে আমাদের যারা বি টিম, আমাদের টিম ওয়াইজ যেহেতু ভাগ ছিল, আমরা বি টিমে আমি ছিলাম, আমার সাথে আরো পাঁচজন ছিল। তাদেরকে এখানে যে এডিসি বদরুল আমাদের পুলিশ বক্সে ছিল, তিনি আমাদেরকে নিয়ে গেলেন ওইখানে। নিয়ে গিয়ে প্রায় তিন ঘন্টা মতো আমাদের ওইখানে দুপুর একটা থেকে প্রায় তিন চারটা পর্যন্ত আমাদের ওইখানে আমাদের বসায় রাখলো। দেখায় বিভিন্নভাবে হুমকি ভয়ভীতি দেখাচ্ছিল যে তোমরা যদি আন্দোলন নিয়ে আহ ওইদিকে যাও, শাহবাগের দিকে যাও, তাহলে এই যে যে ক্ষয়ক্ষতি বা কোনো জায়গায় যদি কোনো হামলা হয় তাহলে এই দায়ভার তোমাদের নিতে হবে, আর তোমাদের এই দায়ভার নিতে হবে। সাথে সাথে সর্বপ্রথম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি কারো নামে মামলা হয় তাহলে তোমাদের নামে মামলা হবে। তো তখন আমরা স্বাভাবিকভাবে একটু ভয় পেয়ে গেলাম যে আমাদের তো এর আগে এরকম পুলিশি যে মুখোমুখি এরকম কোনো এক্সপিরিয়েন্স আমাদের ছিল না। তো ওই দিনে আমরা একটু ভয় পেয়ে গেলাম। আমাদের মাঝে যারা পাঁচজন ছিল এর ভেতর আহ কয়েকজন আমরা আসলাম, ক্যাম্পাসে ফিরে আসলাম। আসার পরে দুই একজন একটু ভয়ে তারা একটু পিছু হটে গেল। এর মধ্যে যারা শিক্ষার্থীরা এখানে ছিল তারা ছিল আসলে অনবদ্য, তারা কোনোভাবেই মানতে নারাজ যে আমাদের আজকের এই আন্দোলনটা এখানে বৃষ্টির কারণে স্থগিত হোক বা এরকম হোক, এটা চাই না। তো তখন তারা যখন সবাই সিদ্ধান্ত নিল যে এই আন্দোলনটা এখানে আসলে বন্ধ করা যাবে না, আন্দোলন আমাদের যাইতে হবে, শাহবাগের দিকে যাইতে হবে। তো তখন আসলে যখন সবাই মিলে আমরা গেট দিয়ে বের হচ্ছিলাম, গেট দিয়ে বের হওয়ার আগেই আমাদের বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টর ছিল, প্রক্টর হচ্ছে আমাদের গেটটাকে বন্ধ করে দেয়। তো ওই জায়গায় হচ্ছে আমাদের প্রথম বাধা, যেই বাধাতে আমাদের শিক্ষার্থীরা সবাই মিলে গেটটা ভেঙে গেটটা ভেঙে আমরা হচ্ছে শাহবাগের দিকে রওনা দিলাম। দেওয়ার পরে আমাদের যে ভিক্টোরিয়া পার্কের সামনে ওইখানে আমাদের প্রথম পুলিশের ব্যারিকেড, তারা আমাদেরকে কোনোভাবেই যেতে দিবে না। তো ওটাও আমাদের শিক্ষার্থীরা সবাই মিলে ওটা ভেঙে গেলাম। যাওয়ার পরে রায় সাহেব বাজারে পুলিশের ব্যারিকেড, সেটা ভাঙলাম, তাঁতীবাজারে ব্যারিকেড, গুলিস্তানে ব্যারিকেড, এইভাবে ভেঙে ভেঙে যখন আমরা শাহবাগের ওইখানে গেলাম, এর আগেই আমরা জানতে পারলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আন্দোলন করছে তাদেরকে আসলে পুলিশ ব্যাকে ফিরিয়ে দিয়েছে।
যখন আমরা আবার ওইখানে গিয়ে যুক্ত হলাম, তো তখন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুইজনরা মিলে আমরা পুলিশকে হটিয়ে পুলিশ ব্যারিকেড ভেঙে তখন হচ্ছে আমরা আমাদের আন্দোলনটা শাহবাগে প্রথম ওই দিন শাহবাগে আমরা দখল নিলাম। তো এটা ছিল আমাদের মানে পুলিশ ব্যারিকেড ভেঙে জোর করে শাহবাগ দখল করা, এটা ছিল আমাদের জন্য প্রথম এবং একটা মানে অন্যরকম মানে অনুভূতি ছিল যে আমরা পুলিশের বাধা ডিঙিয়ে আমরা শাহবাগে গিয়েছি। এগারো তারিখ গেল, বারো তারিখে যখন কুমিল্লাতে শিক্ষার্থীদের উপর হামলা করা হলো, তখনই আসলে প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্যে এরকম একটা ক্ষোভ তৈরি হলো যে আন্দোলন দমন করতে, মানে আন্দোলনের যৌক্তিক যে যৌক্তিকতা, এটাকে দমন করার জন্য পুলিশ কুমিল্লাতে গুলি করলো। সেই গুলি করার পরিপ্রেক্ষিতে আমরা ক্যাম্পাসে আবার একটা বিক্ষোভ করলাম। তখন হচ্ছে আমাদের ওই দিনের বিক্ষোভটা ছিল আসলে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। আমরা তখন আর বাইরে যাইতে পারি নাই, শিক্ষার্থীদের পার্টিসিপেশনও ওই দিন একটু কম ছিল। তো আমরা আমাদের ক্যাম্পাসের বাহিরে যে পার্কটা আছে ভিক্টোরিয়া পার্ক, পার্কের চারপাশে একটা রাউন্ড দিয়ে আমাদের ক্যাম্পাসের সামনে আমরা ওই দিন বসে আন্দোলন করলাম। এরপরে চোদ্দ তারিখে আসলে আমাদের বিশ্ববিদ্যালয় থেকে যেই মিছিলটা বের হয়, এটা ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সব থেকে জনবহুল মিছিলটা ছিল ওই দিনে। ওই দিন আমাদের আগে থেকেই ঘোষণা আসে যে আমরা রাষ্ট্রপতি ভবনে একটা স্মারকলিপি দিতে যাব। তো আমরা এখান থেকে প্রথমে নির্দেশনা আসে যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে লাইব্রেরি আছে লাইব্রেরির সামনে গিয়ে আমরা অবস্থান করব। তো এখান থেকে বের হয়ে আমরা সেই ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত হেঁটে যাই। প্রায় ওই দিন দুই থেকে আড়াই হাজার শিক্ষার্থী আমাদের সাথে ছিল। এটা নিয়ে আমরা গেলাম। তখন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অলমোস্ট আপনার সর্বোচ্চ হবে আপনার পাঁচশো থেকে ছয়শো স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে অপেক্ষা করতেছে। আমরা যখন গেলাম প্রায় দুই হাজার আড়াই হাজার স্টুডেন্ট, তখন তারা আসলে একটা আত্মবিশ্বাস, তারা তখন আমাদেরকে বলছিল যে আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যদি আজকে না আসতো তাহলে আসলে রাষ্ট্রপতির ওই বাসভবনে যাওয়া হতো কিনা বা যেতে পারতাম কিনা, এটা নিয়ে আমরা সন্দিহান ছিলাম। তারা তখন একটা সাহস পেয়ে গেল। তারপরে আমরা সবাই মিলে আসলে আবার ফিরে আসলাম গুলিস্তান দিয়ে এসে রাষ্ট্রপতি ভবনে ওনাকে স্মারকলিপি দিলাম, দিয়ে সবাই আমরা এখান থেকে মিছিল নিয়ে ক্যাম্পাসে আসলাম। মিছিল নিয়ে ক্যাম্পাসে আসার কিছুক্ষণ পরে সন্ধ্যার দিকে আমাদের যে শেখ হাসিনা যে একটা সংবাদ সম্মেলন করলো, সেখানে আমাদেরকে আন্দোলনকারীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করলো, আমাদেরকে রাজাকারের বাচ্চা বললো। তো তখন থেকেই আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন শিক্ষার্থীদের মধ্যে একটা নেগেটিভ, সরকারের প্রতি একটা বিরাট নেগেটিভ ইম্প্যাক্ট তাদের উপরে চলে আসলো। আর এর মধ্যে প্রায় নয়টা সাড়ে নয়টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল থেকে তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান বিভিন্ন মানে ছড়াতে শুরু করলো। তো এর মধ্য থেকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় যখন বড় আকারে ওরা বিভিন্ন হল থেকে বের হয়ে আসলো, তখন আমরা ভেবেছিলাম যে আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কি এটা আসলে সম্ভব, আমাদের যেহেতু হল নাই, সবাই যার যার মতো মেসে থাকে, আমরা হয়তো এটা করতে পারবো না। কিন্তু আমরা যখন আমাদের একটা মেসেজ গ্রুপে দিলাম, তারপরে ফেসবুকে পোস্ট করলাম যে আমরা এই আন্দোলন আমরা এটা করব, তখন কিভাবে যে আসলে এটা সম্ভব হলো, আসলে কল্পনাতীত এটা যে আধা ঘন্টার মধ্যে, আমরা এগারোটার দিকে বললাম, আধা ঘন্টার মধ্যে ক্যাম্পাসে হাজার হাজার শিক্ষার্থী, আমাদের মেয়েরা, মেয়েদেরকে হল বন্দি করে রেখেছিল, তারা ভেঙে হলে ক্যাম্পাসে চলে আসলো। এসে সেই রাত এগারোটা সাড়ে এগারোটার দিকে আমরা আন্দোলন শুরু করলাম। শুরু করে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগান দিয়ে আমরা তাঁতীবাজার মোড়ে ওইখানে প্রায় এক ঘন্টা মতো অবস্থান করলাম। অবস্থান করার পরে আমরা সবাই যার যার মতো বাসায় আসলাম। তখন থেকেই মূলত আমাদেরকে ছাত্রলীগ আন্দোলনের আর যাওয়া যাবে না, আন্দোলন করতে গেলে আমাদেরকে মারবে, বিভিন্নভাবে হুমকি দিতে শুরু করলো। তারপর ওরা প্রকাশ্যেই বলা শুরু করলো যে তোমরা রাজাকার, নিজেদেরকে রাজাকার দাবি করছো, সুতরাং তোমাদেরকে আর কোনো ছাড় দেওয়া হবে না। তো পরের দিন একইভাবে ওই ওদের প্রস্তুতি ছিল। আমরা কল্পনা করি নাই যে পনেরো তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষার্থীরা আমরা যখন যাব আমাদের উপর হামলা করবে, এটা আমাদের কল্পনা করতে পারি নাই। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে পনেরো তারিখে অনেক শিক্ষার্থী যায়, সেই সাথে ছাত্রলীগও জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ওইখানে যায়। গিয়ে আমাদের শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রলীগের ছিল তারা প্লাস বাহিরের যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য মহানগরের যারা ছিল তারা আসলে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর ব্যাপক আকারে হামলা চালায়। সেটা আসলে প্রত্যেকেই দেখেছিলেন, একদম রেকর্ডেড সবগুলা। সেই হামলার পরেই আসলে আমরা একদমই মানে কি বলবো, আমাদের কনফিডেন্সটা আসলে ওই দিন একটু অন্যরকম হয়ে গেছিল যে আসলে আন্দোলনটাকে এইভাবে দমন করবে, এইভাবে সরকারের বিরুদ্ধে কিছু বললেই তারা আমাদের উপর এইভাবে হামলা করবে, এটা আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় না। তো ওই দিন যখন আমি আবার সন্ধ্যার সময় ক্যাম্পাসে আসি, তখন আমাদের বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি আক্তার তখন হচ্ছে শিক্ষার্থীদেরকে মোবাইল চেক করতেছিল যে কারা কারা আন্দোলনে গেছে। তখন আমাদের, আমি গেটের সামনে দিয়ে যাচ্ছি, আমাদের কয়েকজনকে ধরছে, ওটা দেখে আমি আবার একটু পিছনে উঠে গেলাম, আর কয়েকজনকে ধরে এরা পিটাইছে। তো ওই ষোলো তারিখে আমাদের রাতে, পনেরো তারিখ রাতে আমরা সবার সাথে চিন্তা ভাবনা করলাম যে ছাত্রলীগকে আসলে ক্যাম্পাসে আর ঢুকতে দেওয়া যাবে না। তো তখন হচ্ছে ষোলো তারিখের এরকম সবার সাথে শিবিরের সাথে কথা হলো, ছাত্র দলের সাথেও কথা হলো। হওয়ার পরে ষোলো তারিখে আমরা প্ল্যান করলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগকে আর ঢুকতে দেওয়া যাবে না। তো আমরা একটা দুপুর একটার দিকে ষোলো তারিখে কর্মসূচি দিলাম। এর আগেই হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ক্যাম্পাস থেকে আর কি ছাত্রদল ছাত্রলীগ বের হয়ে চলে গেল। আমরা একটার পরে কর্মসূচি দিয়ে এখানে আসলাম। ওই দিন আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রায় অলমোস্ট দুই হাজার শিক্ষার্থী ওই দিন সবার হাতে বাঁশ লাঠি নিয়ে ওরা ক্যাম্পাসে এখানে আসলো এবং ওই যে ছাত্রলীগ বের হলো, তারপরে আমরা আর ক্যাম্পাসে ছাত্রলীগকে ঢুকতে দিই নাই। তো এইভাবে ষোলো তারিখে গেলাম, আমরা এখানে আন্দোলন করলাম। করার পরে যখন বিকাল চারটা বাজে বিকাল চারটা বাজে তখন আমরা কোর্টের সামনে দিয়ে আন্দোলন নিয়ে যাচ্ছিলাম। যুবলীগের কিছু লোকজন তারা ধাওয়া করে, ধাওয়া করার পরে আমাদের ফ্রেন্ড ফেরদৌস, তারপরে নাসিম, অনেক এদেরকে তখন আর কি কোর্টের সামনে সিএমএম কোর্টের ওই গলি থেকে গুলি করা হয়। তো ওইটা যখন দেখলাম যে সামনের উপর গুলি করতেছে, তো এইটা দেখে আসলে সবাই একটু ভীত হয়ে গেলাম। ভীত হয়ে তারপরে সবাই মানে ফিরে আসে নাই কেউ, ভীত হয়েছি যে গুলি করতেছে, গুলির সামনে কিভাবে যাব, তখন একটু ভয় লাগছে যে কি হবে না হবে, কিন্তু কেউ ভয় পায় না। এটা সব থেকে আমাদের জন্য প্লাস পয়েন্ট ছিল যে কেউ আসলে এটা ভয় পাচ্ছে না।
তাঁতীবাজার গেলাম, তাঁতীবাজার থেকে আন্দোলন করে আমরা সন্ধ্যার দিকে ফিরে আসলাম। একইভাবে সতেরো তারিখেও আমরা এইভাবে লাঠি সোটা নিয়ে আসলাম। আঠারো তারিখে ছিল আমার জন্য আসলে একটা ভয়াবহ এক্সপিরিয়েন্স। যখন আমি আঠারো তারিখে এখান থেকে ক্যাম্পাস থেকে আন্দোলন করে ফিরে যাই, তখন হচ্ছে প্রায় সন্ধ্যা। তখন আমি বাসায় যখন ঢুকলাম, তখন বাড়িওয়ালা আমাকে এসে বলল যে তোমরা আন্দোলনে যাও লাঠি সোটা নিয়ে, আমাদের একচল্লিশ নম্বর কাউন্সিলর যে সরোয়ার হোসেন আলো, ওনার লোকজন হচ্ছে এসে বলে গেছে তোমাদেরকে যেন আর বাড়িতে না রাখে। তখন সন্ধ্যার সময় কোথায় যাব এটা নিয়ে একটা চিন্তা ভাবনা। তো আঠারো তারিখে আমাদেরকে বাড়িওয়ালা ওটা বলে আর কি বের করে দিল। আমরা আঠারো তারিখ সন্ধ্যায় বের হয়ে গেলাম। বের হয়ে আমার ফ্রেন্ড মোহাম্মদ আলী তার বাসাতে গিয়ে উঠলাম। ওটা আবার আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক বড় আপুর বাসা ছিল, ওই বাসাতে আমি থাকলাম। থেকে ওইখান থেকে আন্দোলন উনিশ তারিখে বাংলা বাজারে আসলাম আমার এক বান্ধবীকে নিয়ে। সেটা ছিল আসলে এক ভয়াবহ এক্সপিরিয়েন্স। আসার মনে হয় দশ মিনিট এসে দাঁড়িয়েছি, এর মধ্যে পুলিশ পঞ্চাশ জন মতো পুলিশ এসে আমাদেরকে ধাওয়া করলো। আমরা এমনি এই দিক দিয়ে পেছন দিয়ে গিয়ে ওই আপনার সোহরাওয়ার্দী কলেজের পেছন দিয়ে ওই দিন আর বেশিক্ষণ আমরা ওইখানে টিকতে পারি নাই। তো ওইটা করার পরে আমরা বা বাসার দিকে গেলাম। তারপরে তো নেট বন্ধ, সবার সাথে যোগাযোগ করতে পারি না। আহ চব্বিশ পঁচিশ তারিখে হচ্ছে মোবাইলে একটা যোগাযোগ করলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা যেখানে আছে বিভিন্ন জায়গায় সবাই বাড়িতে গেছে, কেউ কেউ আপুর বাড়িতে বা কেউ মেসে আছে, পুলিশে আবার বাসায় এসে এসে চেক করে। তো সবাই একটা ভীত সন্ত্রস্ত অবস্থায় ছিল। উনিশ তারিখে যখন উনত্রিশ তারিখে যখন আবার বের হলাম, তখন আমাকে পুলিশ চেক করলো। সায়দাবাদের ওইখানে বের হয়েছি, বের হওয়ার পরে পুলিশে চেক করলো, আমার যে ছবিগুলো ছিল ছবিগুলো ডিলিট করলাম। ডিলিট করার পরে উনি ডিলিট করাইলো যে না এগুলো রাখা যাবে না, আমাকে গ্রেপ্তার করবে। কিন্তু অনেক রিকোয়েস্টের পরে আসলে ভাবছিল আচ্ছা ঠিক আছে তাহলে তুমি ছবি ডিলিট করো আর বাসায় যাও। উনিশ তারিখে আমি বাসায় গেলাম। এর আগে আর একটা ঘটনা ছিল, আঠারো তারিখে যখন বের করে দেয় তখন আমার শিক্ষক মান্নান হাওলাদার স্যার, তো উনি আমাকে বলছিল তুমি আমার বাসায় আসো, এসে এখানে আন্দোলন করো। তো স্যাররা ওই সময় মোটামুটি একটু হেল্প করেছে, না হলে আমরা আসলে ওই সাহসটা পেতাম না। তো এইভাবে আসলে পহেলা জুলাই যখন আপনার পহেলা সরি পহেলা জুলাই না পহেলা আগস্ট ছাত্রলীগ হচ্ছে কালো ব্যাজ ধারণ করলো, তখন লাল ব্যাজ ধারণ করার একটা বিষয় আসলো, সবাই প্রোফাইল লাল করতেছে, তো আমরাও সেটার সাথে তাল মিলিয়ে প্রোফাইল লাল করলাম। করার পরে বিভিন্নভাবে মানে হুমকি তো আসতেই থাকে যে তোরা মুক্তিযোদ্ধার শত্রু, তোরা দেশের শত্রু, বিভিন্নভাবে। আর আমি আমাকে ছাত্রলীগের লোকজন একটু বিশেষ চিনত বেশি, এই জন্য আমাকে আরো পার্সোনালি খুব বেশি হুমকি দিত। তো এইগুলো আসলে জুলাই ঘটেছে। আগস্টের তিন তারিখে যখন এক দফার ঘোষণা আসলো, তখন থেকে আসলে আর আমাদেরকে একদম টোটালি মেরে ফেলার মতো হুমকি দেওয়া শুরু হলো যে তোরা দেশের শত্রু, তোদেরকে আর ক্যাম্পাসে ঢুকতে দিব না, এরকম বিভিন্ন কথাবার্তা বলতে থাকলো। এক তারিখে। চার তারিখে হচ্ছে আমার সাথে সব থেকে বেশি যে ভয়াবহ ঘটনাটা ঘটে, আমারই জেলার ভাই, মাগুরাতে তার বাসা, ছাত্র কল্যাণে ছিল তিনি। তিনি হচ্ছে আমি ছাত্র কল্যাণের গ্রুপে একটা মেসেজ দিয়েছিলাম, সেই মেসেজের জের ধরে আমাকে বলে যে তুই জগন্নাথে আসবি না, তোর জগন্নাথে আসলে তোকে গেটে ঝুলাবো, ঝুলায় তোকে একটা গালি দিয়ে বললো যে তোকে এখানে পিটায় মেরে ফেলবো, তোর কোন বাপ আসে তোকে বাঁচাবে। তো এটা তখন আমি একটা ভয় পেয়ে গেলাম যে আসলে আমাকে কি আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়া আমার দ্বারা কি সম্ভব হবে। তো আমি আমার মাকে এই বিষয়টা শেয়ার করেছিলাম। তখন মা খুব কাঁদো কাঁদো স্বরে বলছিল যে তোমাকে আর বিশ্ববিদ্যালয়ে থাকার দরকার নেই, তুমি বাড়িতে চলে আসো, তুমি আগে সব জীবন, তারপরে হচ্ছে অন্য অন্য শিক্ষা টিক্ষা যায় আছে, তারপরে আগে জীবন বাঁচাইতে হবে, তুমি চলে আসো। কিন্তু আমার ভেতরে সবসময় কাজ করছিল যে আমি এখানে আমার বন্ধুরা গুলি খাচ্ছে, মারা যাচ্ছে, অলরেডি সেই সময় প্রায় আট নয়শো শিক্ষার্থী মারা গেছে। তো এটা আসলে আমাকে খুব কাঁদিয়েছে। আর আমার একজন শিক্ষক ছিল, ক্যান্টনমেন্ট কলেজের শিক্ষক, তিনি নিয়মিত আমার খোঁজ খবর নিতেন। তো পাঁচ আগস্ট সকালবেলা তিনি আমাকে ভোরে, তখন ফজরের আজান দেয় নাই, তিনি তখন আমাকে একটা মেসেজ দিয়েছিল। আমি তো সবসময় অনলাইনেই তখন ছিলাম। একটা মেসেজ দিলেন যে শাহিন, তোমাদের দিকে পুরো বাংলাদেশ তাকিয়ে আছে। তখন আমার কাছে এরকম মনে হচ্ছিল যে আসলে আমি আহ কিছু না কিছু আসলে দেশের জন্য করতে পারছি বা এরকম পর্যায়ে আমি আসছি, আমার আর এই জায়গা থেকে হয়তো আর পেছনে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। তো পাঁচ তারিখে, তো আপনারা সবাই জানেন যে পাঁচ তারিখে যেভাবে চানখারপুলের গুলি হলো, তো আমি তখন যদিও চানখারপুলে ছিলাম না, তখন আমি উত্তরাতে, আমার ভাইয়ের ফ্লাইট ছিল চার তারিখে, তাকে ফ্লাইটে, সিঙ্গাপুরের ফ্লাইটে তুলে দিয়ে আমার ফ্যামিলির, আমার বাবা, আমার মেজো ভাই, আমার বড় ভাইয়ের ওয়াইফ, তারা সবাই ঢাকাতে। তখন আর এক আমাকে তারা ছাড়তে ছাড়তে চায় না যে না তুই যাস না, এরকম একটা অবস্থা। পরে পাঁচ তারিখে যখন দুপুর একটার দিকে আমাকে আমার আঙ্কেল ফোন দিয়ে বলল যে শাহিন, শেখ হাসিনা হচ্ছে পালিয়ে চলে যাচ্ছে, তো তোমাদের আর কোনো ভয় নাই, তোমরা সাবধানে থেকো। তো তখন আসলে ওইটা শোনার পরে একটা অন্যরকম যে শেখ হাসিনা পালিয়ে চলে যাচ্ছে, তো চলে গেল শেখ হাসিনা, পাঁচ তারিখে পালাই গেল। সন্ধ্যার সময় যখন আমি পুরান ঢাকাতে আসি, সন্ধ্যায়, সে সময় সন্ধ্যা না, প্রায় নয়টা বাজে, তখন দেখি যে এখানের যে বংশাল থানার পুলিশ তারা ওই এলোপাতাড়ি গুলি করতেছে। তো তখনও আর একটা ভয় লাগলো যে শেখ হাসিনা, এত আন্দোলন করলাম, এত কিছু করলাম, শেখ হাসিনা চলে গেল, এখন যদি আবার আমার গায়ে গুলি লাগে, তখন একটা ভয় লাগতেছিল যে এই মুহূর্তে যদি গুলি লাগে আমি মারা যাই। তো সেই মানে একটা এক্সপিরিয়েন্স যেটা ছিল খুবই ভয়াবহ এক্সপিরিয়েন্স। তারপরে আমি বাসায় আসলাম, তারপরে নুরনবী ভাই তারা মানে এখানে পুলিশে আটক করেছিল, তাদেরকে ছাড়ানোর ব্যাপারেও কথা হচ্ছিল। এই তো এটা ছিল আসলে আমার জুলাইয়ের এক্সপিরিয়েন্স। আর জুলাইয়ের প্রাপ্তি বলতে যা হয়েছে, তো যেটা শেখ হাসিনা পালিয়েছে তো পালিয়েছে, তারপরে আমাদের যে প্রত্যাশাটা ছিল সেই প্রত্যাশাটা আসলে শতভাগ আমরা পূরণ করতে পারি নাই। তবে এখনো আমরা আশাবাদী যে আমাদের যে জুলাইয়ের প্রত্যাশা নিয়ে আমরা আন্দোলন করেছিলাম সেই আন্দোলনটা একটু হলেও আমরা সফল হয়েছি এবং পরবর্তীতে আমরা আমাদের যারা আছে তরুণ সমাজ, তারপরে সবাই মানে শ্রমজীবী মানুষ, সবাইকে নিয়ে আমরা এটা সফল করবো, এটাই আমাদের প্রত্যাশা।